নমস্কার, HAILAKANDI Darpan TV news চ্যানেলের পর্দায় দর্শকদের স্বাগত। দর্শকদের জন্য এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং নিউজ খবর পড়ছি আমি মাহিপাল। সামান্য বিষয় নিয়ে কথা কাটাকাটি এবং বাগবিতণ্ডার জেরে হাইলাকান্দিতে লোমহর্ষক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। ঘটনার বিবরণে জানা গেছে যে অভিযুক্ত ধীরেন রী তার সহযোগী আলী হোসেন লস্করকে পাথর দিয়ে মাথায় আঘাত করে নৃশংসভাবে হত্যাকাণ্ড সংঘটিত করে। পুলিশ সূত্রে জানা গেছে, তারা দুজনেই পেশায় দিনমজুর ও রাজমিস্ত্রি ছিল। এই নৃশংস হত্যাকাণ্ডটি গতকাল বুধবার রাত্রি আনুমানিক দশটা থেকে সাড়ে দশটার ভিতর সংঘটিত হয়েছে বলে পুলিশ প্রাথমিকভাবে ধারণা করেছে। প্রত্যক্ষদর্শীদের মতে, হাইলাকান্দি সৎসঙ্গ আশ্রমের নিকটে একটি ভাড়া করে তারা দুজন থাকত এবং গতকাল রাত্রিতে উভয়ের মধ্যে কোনো একটি বিষয় নিয়ে প্রাথমিক কথা কাটাকাটি এবং পরে জোর বাকবিতণ্ডা হওয়ার পর ধীরেন রী তার সহযোগী আলী হোসেন লস্করকে পাথর দিয়ে মাথায় আঘাত এবং পরে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিলে সে নিচে থাকা পাথরের সঙ্গে থাকা রডে মাথায় গুরুতর আঘাত পেয়ে ঘটনাস্থলে মর্মান্তিক মৃত্যু ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে উপস্থিত হন হাইলাকান্দি সদর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আরিফ উদ্দিন চৌধুরী, অতিরিক্ত পুলিশ সুপার সমীর দত্তর বড়ুয়া, সদর ডিএসপি সুরজিৎ চৌধুরী, হাইলাকান্দি সদর থানার ভারপ্রাপ্ত ওসি জাসিম উদ্দিন বরফিয়া সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশ ঘটনাস্থল থেকে হতভাগ্য আলী হোসেন লস্করকে লস্করের মৃতদেহকে উদ্ধার করে হাইলাকান্দি এসকে রয় সিভিল হাসপাতালের মর্গে নিয়ে যায় এবং পরে ময়নাতদন্তের পর তার পরিবারবর্গের হাতে মৃতদেহটি তুলে দেওয়া হয়। হাইলাকান্দি সদর থানার ভারপ্রাপ্ত ওসি জসিম উদ্দিন বরভুইয়া জানান যে এই নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত করে অভিযুক্ত ধীরেন রী পালিয়ে যাওয়ার চেষ্টা করলে হাইলাকান্দি সদর পুলিশ ও স্থানীয় জনতা মিলে তাকে হাইলাকান্দি বাইপাস থেকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। তিনি জানান যে মৃত আলী হোসেন লস্করের স্ত্রী শায়না বেগম লস্কর এই নৃশংস হত্যাকাণ্ডের বিবরণ জানিয়ে হাইলাকান্দি সদর থানায় একটি মামলা দায়ের করেছেন। পুলিশ ঘটনার তদন্তে নেমে case number sixteen slash twenty five U slash S one zero three B N S two zero two three একটি খুনের মামলা রেজিস্টার করে অভিযুক্ত ধীরেন রিকে থানায় আটক রেখে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছেন। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে হাইলাকান্দি দর্পণ টিভি নিউজ চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
মার্ডার করছে। ওকে।
মারিও তারা, মারামারি করিও না, মারামারি করিও না।
মাঠা।